হ্যালো ফ্রিডম পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে 12ই আগস্ট। আমি এবং আমার দাদা এবং আমার একটা কাজিন চলে যাব আমাদের এলাকার 65% জমির ভিতরে একটি প্রজেক্ট আছে, যেখানে অনেক রকমের অনেক বড় বড় মাছ আছে এবং সবচেয়ে যে সুন্দর ব্যাপারটা সেটা হচ্ছে ওই এলাকাটা। ওই এলাকার যে রাস্তাটা, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, আশেপাশের জায়গাগুলো অসম্ভব পরিমাণ সুন্দর। সেইগুলো দেখার জন্য আমরা আজকে চলে যাব। এবং বিখ্যাত একটি রসমলাই আছে, যেটা আমার মতে কুমিল্লার মাতৃভান্ডার রসমলাই থেকে অনেক মজার।
ফুল লয়ে কই যাও তুমি? এই একটা দিয়ে যাও ফুল, এই একটা ফুল দিয়ে যাও। এই ছেলে, এই গাঁদা ফুলওয়ালা ছেলে, ফুল দিয়ে যাও। আচ্ছা দাদা, আমি তো আপনাকে আমার এলাকায় নিয়ে আসলাম, আমার এলাকার সবচেয়ে সুন্দর এই জায়গাটা নিয়ে আসলাম আপনাকে। আপনাকে অনুভূতিটা কেমন বলেন, আমাকে একটু শেয়ার করেন।
অনুভূতিটা পুরাই পানি পানি, কারণ আশেপাশে যেদিকে তাকাই এদিকেই পানি, আর আমার শরীর থেকেও পানি ঝরতেছে। দেখেন যে প্রচুর পানি, মানে পানির অভাব নাই এই গ্রামের মধ্যে, পানির অভাব নাই, কেউ পানি শূন্যতায় ভুগত না এর মধ্যে আইলে।
তাই নাকি ভাই? ঠিক আছে, আপনার এই চুতিয়া মার্কার রিভিউটা আমার কাছে ভালোই লাগছে।
ঘন্টা ধর ঠিক হলো না, রাখেন।
তো একটা তিলের না বলে 70 জন ভাগ করে খায়,
আর কতটা বুঝছেন আবার আর যে হিসাবে মাইপে তো চাউল দেওয়া হয়েছে, আবার করে কইছে যে এত জন লোক
তারা তো অলিয়া উলিয়া না বলে, তো তারা তো ফু দিলে ওই জায়গা।
ও হলিরা না না খাইলে।
আপনাদের মতো প্লেয়ার না তো, হেতে হেতেরে ছাইরা দিলেই পড়া যেত না তো, হেতেরে তো উল্টা মেসেজ দেয়।
হেট মানে হাওয়া করেন। ও হেতরে মেসেজ দে, তারে পড়ায়, তারে পড়ায়।
হ্যাঁ, হেতেরে পড়ায়, আপনি তো মেসেজ দিয়ে না পড়াইবেন, হেতেরে তো উল্টা পড়ায়।
আরে না আমি
একটা ব্যাপার আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে এখানে যত মাছ ব্রিডিং করানো হয় সবগুলাই পুকুরটার মাঝখানেই ব্রিড করানো হয়। একটা আলাদা করে জায়গা আছে যেখানে মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়।
দাদা, একটু আগে যে আপনি একটা গান গাইলেন, নদীর পারে দাঁড়ায়ও না এলো চুলে,
হ্যাঁ চুলে বাতাস লাগে নাই আমার পানে, ও কন্যা বাতাস লাগে নাই আমার পানে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, ও কন্যা নদীর ঘাটে।
কাকা রসমলাই আছে, যে বসেন আপনারা,
ফ্যানটা চালাবেন
চালাই দিবে, সব কিছু করে দিবে। কারেন্ট মনে নাই, কারেন্ট নাই না?
নাই?
কেজি কত মামা রসমলাইয়ের? কত টাকা কেজি?
কিছু আছে আপনার কাছে?
350। একটা হাফ কেজি আছে না, তিনজনে ভাগ করে দিয়ে তো, ঠিক আছে? সম্রাট,
তোমার সাম্রাজ্য কই?
এই রসমলাইটাই হচ্ছে আমার এলাকার সবচেয়ে সবচেয়ে বেস্ট একটা জিনিস।
এই কথাটা কইবেন না, ভিডিওটা করি।
আপনার কুমিল্লার কি এর মাতৃভান্ডার তাতৃভান্ডার, আপনি যদি কন এটা মাতৃভান্ডার থেকে কম মজা, আমি এখানের 100 কেজি কিনা নিয়ে যাবো আজকে। যদি আপনি বলেন 100 কেজি কিনবো, কিনা পালা দিব।
100 মুখটা দিয়ে লই।
দেন যদি দাঁড়ান, মাতৃভান্ডার থেকে সেরা হবে এটা শিওর।
মনে হইতেছে ভালো, মনে হইতেছে
হ্যাঁ
আসলে যারা মাতৃভান্ডার থেকে আসলে ভালো।
অবশ্যই ভালো হবে। মাতৃভান্ডার তো নামে চলে ভাই, কামে না।